শ্রীরামকৃষ্ণ যে ঘরের যে একটা উপাসনা একটা ইয়ে ছিল আর কি, মানুষ গিয়ে ওখানে একটা দীর্ঘক্ষণ বসতেন, ওখানে প্রার্থনা করতেন, সেটা কি এখনো সেরকমভাবে রয়েছে? এটার একটা অভাব আছে আর কি, মানে এটা কি সমস্যা হচ্ছিল?
অভাব আছে না, এটার অপপ্রয়োগ আছে। একটা সময় শ্রীরামকৃষ্ণের বাসকক্ষ খোলা থাকতো, ঠিক আছে, শ্রীরামকৃষ্ণের শয়নের খাট আর তলায় ওনার বসে আলাপচারিতা করতেন, দুটো স্টেজে থাকতো। কি করছেন দাদা? ঠাকুরের জিনিস একটু নিয়ে যাই ছিঁড়ে।
My God.
আচ্ছা, হয়ে গেল এক। আমি এবার কি করলাম, গ্লাস ব্যারিকেড করে দিলাম। You can allowed to see, not to touch. এবার একটা স্ট্রিপ থাকলো তো, এখানে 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 লোক বসে আছে ধ্যান করছে, ঘোড়ার ডিমের ধ্যান করছে, পাখা চলছে তো ঘুমোচ্ছে।
হুম,
ওর পেছন দিয়ে যে হাজার হাজার লোক ঢুকছে ওর খেয়াল নেই। ও দাদা উঠুন, দাঁত দেখছেন না আমি বসে আছি। প্রশাসনিক বিড়ম্বনা। তৃতীয়ত, আমি যখন গর্ভমন্দিরে যাব, শ্রীরামকৃষ্ণের ঘরও তো একটা গর্ভমন্দির, আমাকে নিজেকে সেভাবে প্রিপেয়ার করতে হবে। কি পোশাক পরে আছি, কি বিষয়ের চিন্তা নিয়ে আছি, কি বিড়ি সিগারেট খেয়ে আসছি, পানের দোক্তা ফেলে আসছি। আপনার শরীরটা মন্দির, আবার শরীরটা একটা আবর্জনার স্তূপ। আপনি সূর্যের দিকে তাকানোর আগে আপনাকে প্রিপেয়ার হতে হবে।
নিশ্চয়ই।